সম্পর্কের সংজ্ঞা এখানে রোমান্স নয়, বরং লেনদেন। ইনি পঞ্চাশের কোঠায়, মেয়েটি মাত্র ত্রিশে। সম্পর্কের সংজ্ঞা এখানে রোমান্স নয়, বরং লেনদেনে। তিনি মাসে মোটা অঙ্কের টাকা দেন, মেয়েটি সময় দেয়। কিছুটা সঙ্গ, কিছুটা দেহ, কিছুটা সম্পর্কের অভিনয়। এটি আজকের সুগার ডেডি ও সুগার বেবির বাস্তবতা, যা গ্ল্যামার, সোশ্যাল মিডিয়া এবং অনলাইন ডেটিং অ্যাপের মিশেলে নতুন আধুনিক বিকৃতি। একসময় এটি ছিল পাশ্চাত্যের গোপন জগৎ। এখন ঢাকার বনানী, গুলশান, ধানমন্ডি, এমনকি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও বিষয়টি আলোচনায়। কিছু তরুণী ইনস্টাগ্রামে ঝলমলে লাইফস্টাইলের আড়ালে এমন সম্পর্ক গড়ে তুলছেন মূলত আর্থিক নির্ভরতার কারণে। বিপরীতে ধনাঢ্য মধ্যবয়সী পুরুষেরা সঙ্গ খোঁজেন, যার বিনিময়ে তারা বিলাসী জীবন বা গিফট অফার করেন। সুগার ড্যাডি শব্দটি নতুনভাবে আলোচনায়। স্বনামধন্য ব্যবসায়িক প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফিয়া সোবহান সানভীরের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন মডেল রিধিকা। দেশ জুড়ে তা নিয়ে চলছে চর্চা। এই নারী জানিয়েছেন, প্রায় দশ সপ্তাহের গর্ভবতী তিনি। সানভীর সেই সন্তানের বাবা। এই সন্তানের পরিচয় চাচ্ছে রিধিকা। তিনি টাকা পয়সা চাইলে নাকি সেকেন্ডেই মিলে যেত, এখন তিনি পরিচয় চাচ্ছেন। প্রশ্ন হচ্ছে, রিধিকার অভিযোগ যদি সত্য হয় তাহলে এটাও প্রশ্ন, কি আশায় বিবাহিত ও দুই সন্তানের পিতার সঙ্গে তিনি সম্পর্ক গড়লেন? রিধিকা এখন ভিকটিম সেজে বিচার চাইছেন। জীবন নাকি হুমকির মুখে আছে সেটাও জানিয়েছেন। তিনি কি এতটাই অবুঝ, নাকি কিছু পাওয়ার আশায় এই সম্পর্কে জড়িয়েছেন? সেই প্রশ্ন সর্বত্রই। ইশরাক জাহান রিধিকা এখনও ক্যারিয়ারের শুরুর ধাপে, এখনই বসুন্ধরার মতো গ্রুপের উচ্চ কক্ষে প্রবেশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকজন স্ট্যাটাস দিয়েছেন, এই নারী এর আগেও স্বার্থের জন্য একাধিক সম্পর্কে জড়িয়েছেন। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে রিধিকা বলেন, আমার লয়াল ছেলে ভালো লাগে না, আমার বাজে ছেলে ভালো লাগে, কারণ বাজে ছেলের সঙ্গে আমি যা ইচ্ছা তাই করতে পারবো। এছাড়া তিনি সাত থেকে আটটি প্রেম করেছেন, সেটাও অকপটে স্বীকার করেছেন। এছাড়া এই নারী মডেল ফেসবুকে প্রায়শই don't care টাইপের স্ট্যাটাস দিয়ে নিজের অহমিকা প্রকাশের চেষ্টা করেছেন। অনেকেই সেসব কথার রেশ ধরে প্রশ্ন তুলছেন, কেন একজন বিবাহিত পুরুষের সঙ্গে এমন সম্পর্কে জড়িয়ে নিজেকে ভিকটিম সাজানোর চেষ্টা করছেন? যদিও রিধিকা অভিযোগ করে বলেছেন তিনি জানতেন না সানভীর বিবাহিত। বাংলাদেশে সানভীর রিধিকার মতো বিবাহ বহির্ভূত সম্পর্ক আইনিভাবে নিষিদ্ধ। যদি অর্থের বিনিময়ে যৌন সম্পর্ক স্থাপন হয় তবে তা পতিতাবৃত্তির আওতায় পড়তে পারে। এই সম্পর্কগুলো সাধারণত অনেকটাই গ্রে এরিয়ার অবস্থান করে, যেখানে সম্মতি, চাহিদা এবং সুবিধা জড়িত থাকায় আইন প্রয়োগ কঠিন হয়ে দাঁড়ায়। সামাজিক মাধ্যমে কেউ কেউ একে নারীর স্মার্ট বেঁচে থাকা বলেও ব্যাখ্যা দেন। আবার অনেকেই একে সামাজিক অবক্ষয়ের প্রতিচ্ছবি হিসেবে দেখেন। মধ্যবিত্ত সমাজে এই প্রবণতা চুপিসারে বাড়লেও এর প্রতিফলন দেখা যাচ্ছে flexing, travel blog, gadget show off ও বিলাসবহুল জীবনের পোস্টে। Kamrun Nahar Rakhi, K N R media.